যেটা শ্মশানের লাইন, এটাকে আমি বলবো শ্মশানের লাইন, কারণ যেভাবে পশ্চিমবঙ্গের বুকে SIR নিয়ে মানুষ মারা যাচ্ছে, এটাকে আমি শ্মশানের লাইনের সঙ্গেই আখ্যা দিচ্ছি।
SIR আতঙ্কে মৃত শ্যামল কুমার সাহার বাড়িতে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতি। অভিযোগ, গত 10ই নভেম্বর তাহেরপুর কালীনারায়ণপুরের বাসিন্দা শ্যামল কুমার সাহার SIR আতঙ্কে মৃত্যু হয়, যদিও বা তিনি পূর্বে থেকেই অসুস্থ ছিলেন।
2 সালে নাম নেই, এই যে এইসব ভোটেরই নিয়ে এইসব নিয়ে চিন্তা করে, খায় না দায় না, ও শুয়ে থাকে।
BLO বাড়িতে এসে SIR form দিয়ে যায়। 2002 সালের ভোটার তালিকায় শ্যামল বাবুর নাম ছিল না।
যিনি মারা গেছে শ্যামল শাহ, তাই ইনি তো মাঝে মাঝে টেনশন করতো যে আমার তো SIR নাম নেই, তা কী হবে বলা যাচ্ছে না। হ্যাঁ, এরকম এই মানে এরকম বলতে বলতে আজ হঠাৎ মারা গেছে হয়তো।
যা নিয়ে শ্যামলবাবু পরিবার এবং শাসক দলের নেতারা জানান, এরপরে তিনি মানসিক অবসাদে ভেঙে পড়েন এবং 10ই নভেম্বর সকালে তার মৃত্যু হয়।
সেজন্য যে উনি একটু টেনশনে ছিল, টেনশনে উনি হার্ট অ্যাটাক করেছে। 2002-এর আমাদের হচ্ছে নাম নেই, এই নিয়ে বাবা খুব টেনশন ছিল। আর বর্তমানে হচ্ছে 30 বছরের উপরেই আমরা এসেছি এখানে।
অভিযোগ, SIR আতঙ্কে 72 বছরের শ্যামল সাহার মৃত্যু হয়। এরপর আজ কালীনারায়ণপুর শ্যামল কুমার সাহার বাড়িতে পৌঁছায় পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষা সমিতির নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি সঞ্জীব রায় সহ অন্যান্য শিক্ষক নেতারা। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার আশ্বাস দেন তারা।
যে ট্যাকটিসটা নিচ্ছে এটা শ্মশানের লাইন, এটাকে আমি বলবো শ্মশানের লাইন, কারণ যেভাবে পশ্চিমবঙ্গের বুকে SIR নিয়ে মানুষ মারা যাচ্ছে, এটাকে আমি শ্মশানের লাইনের সঙ্গেই আখ্যা দিচ্ছি। কারণ মোদী সরকার লাইনই ভালোবাসে, কিন্তু মেন লাইনে ওনারা কোনোদিন জিততে পারবে না, এটুকু আশ্বাস আমরা দিলাম। 2026-এ ভোটে যে মেন লাইন হবে, ভোটাররা যখন দাঁড়িয়ে ভোট দেবে, ওই লাইন থেকে মোদী সরকার পিছিয়ে আছে বলে আজকে মানুষকে শ্মশানের দিকে লাইন করে দিচ্ছে। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি নদিয়া জেলার পক্ষ থেকে আপনাদের পাশে সবসময়ের জন্য আছি। আপনারা সুস্থ থাকুন, এটাই আমরা চাই।
কি টেনশনটা কাজ করতো তোমাদের, কি বলতো সেটা বলো।
মানে টেনশনটা বলতে এমনি তো শ্বাসকষ্ট ছিল বললো আমার হাজবেন্ড, কিন্তু তার মধ্যে মানে ভোটার লিস্টে নামটা নেই 2002 সালে, সেটা উনি টেনশনটা বেশি করছিল তখন।
একজন চলে গেছেন, খুবই দুঃখজনক ঘটনা।
উনি তো চিন্তাই করতো যে আমার কাজ বাড়ি আমি শুনছে যে বা সব কনে নিয়ে যাচ্ছে, কি করছে, এই বর্ডার পার হয়ে যাচ্ছে, সব খবর দেখতো।
আমি একদম না, হ্যাঁ, এসব চিন্তাগুলো কাজ করেছে এই স্যারের জন্য, তাই না?
এইসব।
কত বুঝেছি, উনি যে বুঝবে কি?
ঠিক আছে মাসিমা, চিন্তা করবেন না, কি করা যাবে বলুন এখন?
আমি এখন যে এই কাজটা কেমন বাবু, আমার ইচ্ছে ওই ছাল পাল।
ঠিক আছে, তার জন্য তো এখানে লোকাল যারা আছে।
দিন আনে দিন খাই আমরা, কি দিয়ে এই কাজগুলো আমি না বাবু, এত বড় কাজ।
ও কথা বলছে, উপরে কথা বলে ও আসবে আবার।
যাক, কোনো চিন্তা করবেন না। আমি এক্ষুনি ওনাকেও বলছিলাম, SIR এর আতঙ্কে যেভাবে প্রাণ যাচ্ছে, আপনার বাড়িতে যা হলো সত্যি খুব মর্মান্তিক ঘটনা। আমরা আপনাদের পাশে আছি, দল, নেত্রী, নেতা, সরকার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অবশ্যই আপনাদের সকলের পাশে আছে। আতঙ্কে ওনার প্রাণ গেছে। আমি ওনার ওয়াইফের থেকে শুনলাম, উনি বাড়িতে শুয়ে শুয়ে একা একা বলতেন যে আমাকে বর্ডারে দিয়ে আসবে, আমাকে অন্য জায়গায় পৌঁছে দেবে, আমি কি করে থাকবো। এই টেনশানে ওনার মৃত্যুবরণের কথা আমরা শুনলাম। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে ওনাদের পাশে সবসময়ের জন্য আছি।
Bureau report, Bortoman Bharat.